সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন, এই মুহূর্তে আমি রয়েছি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া আজিমপুর রেল ক্রসিং এর পাশে। আর আপনারা হয়তো দেখতেছেন আমার সামনে এই দিকটাতে রয়েছে কাঁঠাল, এই দিকটাতে রয়েছে কাঁঠাল, এই পুরোটাই রয়েছে কিন্তু কাঁঠাল, এই পাশটাও রয়েছে কাঁঠাল। আর এই কাঁঠাল কিন্তু বিক্রি করতেছে আমার এই ভাইটি। আসলে এই জায়গাটি কিন্তু সবসময় ফল ফ্রুটের জন্য বিখ্যাত। আর উনি আজকে অনেকগুলি কাঁঠাল নিয়ে আসছে। আমি ওনার সাথে কথা বলবো যে এখনো পুরোপুরিভাবে কাঁঠাল লাগছে কিনা এবং কাঁঠালের দাম কত আপনাদেরকে অবগত করবো। অবশ্যই সম্পূর্ণ vlog জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের বাড়ি?
এই যে আমাদের এখানে রামধননগর।
রামদানগরে।
জি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহান।
আপনি কি পড়ালেখা করেন?
জি।
পড়ালেখা করেন। আজকে দেখতেছি আপনি অনেকগুলি কাঁঠাল নিয়ে আসছেন। এখানে কি সবসময় কাঁঠাল বিক্রি হয়?
জি, সবসময় সচরাচর কাঁঠাল বিক্রি হয়।
আপনাদের গাছের কাঁঠাল তো এগুলি না?
জি, সব আমাদের গাছের কাঁঠাল।
এখন কি কাঁঠালের সিজন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
সচরাচর কি কাঁঠাল এখন পাওয়া যায় নাকি এখন ফার্স্ট টাইম?
এই ফার্স্ট টাইম, আর কয়েকদিন পরে সচরাচর সবসময় পাওয়া যাবে।
সচরাচর কাঁঠাল পাওয়া যাবে।
জি।
আর এই যে জায়গাটিতে আপনি কাঁঠাল বেচতেছেন, রেল ক্রসিং আজিমপুর, এইখানে সবসময় কাঁঠাল পাওয়া যায় না?
জি, সবসময় কাঁঠাল পাওয়া যাবে সচরাচর।
আচ্ছা, আমরা দেখতেছি বিভিন্ন ধরনের কাঁঠাল আপনার এখানে আছে, ছোট বড়।
জি।
এই বড় কাঁঠালটা কিরকম দাম হতে পারে?
এই 300 টাকা।
300 টাকা।
জি।
আচ্ছা, আমরা এই পাশে দেখতেছি এই কাঁঠালগুলি কত দাম হতে পারে? এক একটা
এক একটা কাঁঠাল এক এক দাম, যেমন আছে 250 আছে, 300 আছে, 350 টাকা আছে। আম খাসা নিলে আপনার এখানে এক হাঁড়ি আছে 600 টাকা নিতে পারবো, আর কেজি হিসেবে নিলে 120 টাকা।
120 টাকা। আচ্ছা, অনেকে আছে যে এখানে হয়তো এখন সিজন না, নন সিজন, যদি কাঁঠাল মনে করেন না পাকাপোক্ত না হয় বা পুক্ত না হয় বা পাকে না পাকে বা দেখা যাচ্ছে যে কড়া হয়, তাহলে কি কি অবস্থা?
হ্যাঁ, এখন আমাদের কোনো কাঁঠাল কোনো করা হবে না, আর করা হইলে তো বেশি কুশ বাদ যাবে না, হয়তো 4টা বা 5টা কুশ বাদ যাবে না, তো পুরাটা কাঁঠালই ভালো থাকে।
আর কয়েকদিন পরে কি সচরাচর কাঁঠাল পাওয়া যাবে?
জি জি, ইনশাল্লাহ সচরাচর সবসময় এখানে মনে করেন কয়েকদিন পরে সবসময় কাঁঠাল পাওয়া যাবে।
আচ্ছা, অত্র এলাকার কাঁঠাল খেতে কিরকম হয়?
হ্যাঁ, আমাদের এই দিকটার কাঁঠাল অনেকগুলোই সবই প্রায় সবই মিষ্টি কাঁঠাল।
মিষ্টি কাঁঠাল।
জি, অনেক শক্ত শক্ত কুশ, কাঁঠাল অনেক মিষ্টি।
এখান থেকে যারা নিবে অবশ্যই সস্তা নিতে পারবে।
জি, সস্তা, এখানে প্রায় সস্তা কাঁঠাল পাওয়া যায়, তো সবাই নিতে পারবে।
অবশ্যই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য। গাইস, আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছিলাম কাঁঠাল কিন্তু সচরাচর এই জায়গাটিতে আপনারা পাবেন। যদি কেউ কাঁঠাল নিতে চান অবশ্যই আপনারা আসবেন এইখানে। এখন কিন্তু কাঁঠালের সিজন, আর কয়েকদিন পরে এখানে আরো কাঁঠাল কিন্তু সস্তা পাওয়া যাবে। বিশেষ করে এখানে ক্রেতারা কিন্তু আসে প্রতিদিন ব্রাহ্মণবাড়িয়া থেকে, কুমিল্লা থেকে, চিটাং থেকে বা দেখা যাচ্ছে যে নবীনগর থেকে, অনেক জায়গা থেকে কাঁঠাল নেওয়ার জন্য কিন্তু যারা আছে কাঁঠাল ভক্ত তারা কিন্তু আসে। আর আশা করি আপনারা যারা আমার vlog দেখতেছেন এইখানে আসলে বিকেলবেলা আসবেন। বিকেলবেলা কিন্তু কাঁঠাল, আনারস, তরমুজ, তারপরে দেখা যাচ্ছে যে লিচু, পেঁপে, সব ধরনের ফল ফ্রুট কিন্তু এখানে পাওয়া যায়। আপনারা আসবেন, অবশ্যই এখান থেকে ক্রয় করবেন, এটাই থাকবে প্রত্যাশা। আর আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। HTV Brahmanbaria.